এই আমি ভণ্ড বাবা, সকল সমাধানের সমস্যা করে দেয় বাবা। এই আমি কারো কথা শুনি না, আমি ভালোকে অন্যায় পথে নিয়ে চলে যাই বাবা।
হক মাওলা, আমি আসল সাপ দেখলে দূরে পালাই, নকল সাপ দেখলে আমি ধরি।
সালা ভণ্ড সাপুইরে, এগুলা সাপ ধরার কোনো মুরদ নাই, খালি মুখে চ্যাটাং চ্যাটাং।
সাপের চোটে তো হাঁকতে পারি না, সাপের একটা ব্যবস্থা করতেই হবে।
চল যে ওদিকে ফুরফুরে নগরের কিছু সাপড়ে আসছে, খুব ভালো সাপড়ে বলে, চল ওদের কাছে যাই, চল।
চল। ভণ্ড বাবা, আমাদের বাঁচাও বাবা।
কি আছে বাছা, তোরা প্যান্ট শার্ট খুলে আবার।
হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা হাঁকতে পারছি না বাবা, সাপের ভয়ে বাবা, চার দিন থেকে হাঁকনি, মানুষের সামনে পাইতে দিচ্ছি বাবা, মানুষে কত কথা বলছে বাবা। বাবা আপনি কিছু করেন বাবা।
চার দিন থেকে হাগুনি বাছা, তো গু কোথায় রেখেছো বাছা?
ভণ্ড বাবা, আমাদের বাঁচান বাবা।
এই করে নিয়ে যা বাছা, যেখানে যাবি সঙ্গে যাবি, এই করে নিয়ে যাবি, আপদ বিপদ দূরে থাকবে। এই নে করি, তোরা আর করি নে, তোরা সাপ থেকে দূরে থাকবি।
মশরাফ, অনেকদিন পর ভণ্ডামো করার সুযোগ পাইছি।
ইল্লাল্লাহ, নাগমণি হাসিল করিব, ইল্লাল্লাহ, নাগমণি হাসিল করিব।
আজ কিছু ইন কিছু ইনকাম করার ব্যবস্থা হয়েছে।
চল আমরা ভণ্ডামি করতে যাই, এখন ভণ্ডামি করবো আমরা।
চা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
ওস্তাদ, এখানে একটা খাল পাওয়া গেছে ওস্তাদ।
বলো বাচ্চা, কোন বোকা চোদাকে পা গেছে বাছা?
মৎস্য সাপের নাম কি মৎস্য?
সাপ না ওস্তাদ, সাপের খাল পাওয়া গেছে, হাগার স্থান ওস্তাদ, তাড়াতাড়ি আসেন ওস্তাদ।
ঠিক আছে মৎস্য, আসে।
হক মাওলা ইল্লাল্লাহ।
মাওলা, চো মন্ত্রী চো কুচা মুরগির গো।
বোম বোলা খাঙ্গির পোলা, উড়া যা মাঙ্গের পোলা, ছো বলে।
কি হচ্ছে মৎস্য? ঢোলা সাপ, খেপা সাপ, গুদমারানি সাপ, কোন সাপ দেখতে পাইছো মৎস্য?
কোন গুদমারানি?
ঢেঁড়স আর ভেমটে বেটাকে দেখে নেবো, রাসেল ভাই এবার পারলে যাবো।
এই আমি এই আমি বয়স্ক সাপুরিয়া, তোদের দেখে নেব, দেখে নেব।